পুজো আসতে আর কয়েকটা দিনই বাকি, কিন্তু এখন বেশিরভাগ স্কুলেই হাফ ইয়ারলি পরীক্ষা চলছে। তো আমাদের ছোটোবেলায় যখন এরকম পুজোর আগে হাফ ইয়ারলি পরীক্ষা চলতো, তখন মনে হতো পৃথিবীতে সব থেকে খারাপ আমি আছি, মানে চারিদিকে সবাই আনন্দ করছে, আমি সব থেকে খারাপ আছি। তো পুজোর ছুটি যখন আস্তে আস্তে এসে যেত, হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেল, ছুটি পড়ে গেল, তখন ছুটির একটা মূল আকর্ষণ ছিল ডিডি বাংলায় ছুটি ছুটি অনুষ্ঠান। আমার মনে আছে আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সিনেমা সোনার কেল্লা আমি প্রথম ছুটি ছুটিতেই দেখেছিলাম। আরও একটি মজার স্মৃতি এই ছুটিতে টিভি দেখা নিয়ে, সেটা হচ্ছে আমার ঠাকুমার সাথে বসে আমি উত্তম কুমারের অনেক সিনেমা দেখতাম বিকেলবেলা, যখন ছুটি থাকতো স্কুল। তো সেরকম একটি সিনেমা দেখেছিলাম কলঙ্কিনী কঙ্কাবতী। তো সেটা দেখে কয়েকটা ডায়ালগ আমার এত ভালো লেগেছিল, তো মাকে পড়া দিতে বসে সেই রকম একটি ডায়ালগ আমি বলে ফেলেছিলাম। মা যখন প্রশ্ন করছিল তখন আমি নিজের মনে সেরকম একটি ডায়ালগ বলে এবং জম্পেশ একটি থাপ্পড় খেয়েছিলাম। তো সেটা খুব মজার স্মৃতি ছুটিতে সিনেমা দেখা নিয়ে। তো এখন ছুটি ছুটি আর হয় না, মানে এখন তো ইউটিউবে সব সিনেমাই অ্যাভেলেবেল। তো এখন যারা ছোটোবেলায় আছে তারা সেই ছুটি ছুটির মজাটা আর পায় না, যে একটা উৎকণ্ঠা, একটা আগ্রহ পুজোর এবং গরমের ছুটিতে ছুটি ছুটি অনুষ্ঠানের জন্য। ডিডি বাংলার খুব সুন্দর একটি অনুষ্ঠান হতো তখন। কিছু কিছু এপিসোড হয়তো ইউটিউবে পাওয়া যাবে, কিন্তু যা দেখানো হতো সেগুলো এখন সবই অ্যাভেলেবেল। তো আপনাদেরও যদি এরকম ছুটিতে টিভি দেখা নিয়ে বিশেষ কোনো অনুষ্ঠান নিয়ে স্মৃতি থেকে থাকে, মজার গল্প থেকে থাকে, অবশ্যই আমাকে জানান।